ট্রাফিক সিগন্যাল ভেঙে ধৃত চালক। আসানসোলের কাল্লামোড়ে ট্রাফিক সিগন্যাল ভেঙে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মারুতি অমনি ভ্যান এগিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় পুলিশের হাতে ধৃত হয় চালক। এরপর পুলিশের পক্ষ থেকে চালককে পরীক্ষা করা হলে দেখা যায় চালক মদ্যপ অবস্থায় রয়েছে। এরপরেই গাড়িটি আটক করে পুলিশের পক্ষ থেকে এবং ছাত্রছাত্রীদের অভিভাবককে খবর দেওয়া হয়,
শুনলাম তো খুবই খারাপ ব্যাপার লাগছে, ঠিক আছে, যে আমরা তো পুরোপুরি ছেড়ে দিই ওদের ভরসাতে, আমরা অন্য জায়গায় কাজে থাকি, ঠিক আছে। এবার হঠাৎ ফোনে গেল এখান থেকে, আমাকে ফির ফোনের জন্য দৌড়ে আসতে হলো, সব কাজ ছেড়ে বলে।
ফোনে কি বললো?
ফোনে বললো যে এখানে আটক করা হয়েছে, ঠিক আছে, মানে ড্রাইভার মদ খেয়েছিল।
কিসের জন্যে?
তো এইভাবে ধরুন যদি গাড়ি চালিয়ে নিয়ে গিয়ে কি হতে পারতো,
এগুলো তো খুব খারাপ জিনিস, এগুলো মা বাবারা তো পুরোপুরি ছেড়ে দেয় ওদের ওপরে, যতক্ষণ স্কুল টাইমটা ততক্ষণ তো টোটালি ছেড়ে দেয়।
বড় দুর্ঘটনা হতে পারত। না, প্রশাসন যদি ধরতে না পারতো তাহলে তো বড় ঘটনা ঘটতো, অ্যাক্সিডেন্ট হতে পারতো।
হ্যাঁ, ঘটতে পারতো।
যেখানে অভিভাবকেরা এসে তাদের নিজেদের সন্তানদের ফিরিয়ে নিয়ে যান। যদিও ওই চালকের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেন। একই সাথে পুলিশ প্রশাসনের সহযোগিতায় বড় কোনো দুর্ঘটনার হাত থেকে তাদের সন্তানদের রক্ষা করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
আপনার পুরনো স্টেশন থেকে যে রোডটা আছে কালামোড়ের দিকে, ওই রোডের দিকে যাচ্ছিল। জাস্ট এখানে যখন ওই মানে টার্নিংয়ে যখন ওই যাচ্ছে আমাদের গোলাটার কাছে, তখন সিগন্যালটা কিন্তু লাল ছিল। সিগন্যালটাকে লালটাকে অ্যাভয়েড করে ও পার হচ্ছিল, রেড সিগন্যালে পার হচ্ছিল। সেই সময় কি ছিল, আমাদের ঝাড়খণ্ড বাউন্ডে আমাদের সিগন্যালটা মানে সবুজ ছিল, গাড়িটা রান করছিল, সেই সময় ও পার হচ্ছিল গাড়িটা নিয়ে, ঠিক আছে।
চালক মদ্যপ অবস্থায় ছিল।
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল। আমরা টেস্ট করলাম, এখন এটা দেখা গেল যে হ্যাঁ 125% ও মানে স্মেল পাওয়া গেছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.